হয়ে গিয়ে আমার মনটা অনেকটা স্যাড হয়ে গেছে, কারণ আমি 4টের পর থেকে যতগুলো ভিডিও বানিয়েছি কোনো ভিডিওতে সাউন্ড আসেনি। তা সব ভিডিওগুলো আমাকে ভয়েস কভার করতে হবে। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইতা বাস। এই বাসে করে আমি রোম শহর থেকে মিলান যাচ্ছি। আমার মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কারণ যখন টিকিটটা বুক করতে গেছিলাম তখন ভেবেছিলাম যে ফ্লিক্স বাস বলে বুক করতে গেছিলাম, কিন্তু টাইম অনুযায়ী উনি এই বাসটা আমাকে বুক করে দিয়েছিল। তা এই বাসটার জন্য আমাকে পে করতে হয়েছে 30 ইউরো। রোম থেকে মিলানের দূরত্ব হচ্ছে আপনার 608 কিলোমিটার। তা যেতে সময় লাগবে 8.5 ঘন্টার মতো। ট্রেন হলে পারে সময় লাগতো 3.5 ঘন্টার মতো। তা লাইফে ফার্স্ট টাইম আমি কোনো বাসে করে এতটা দূরত্ব আমি ট্রাভেল করছি, ফার্স্ট টাইম যে একটা বাসে 8.5 ঘন্টা আমাকে কাটাতে হবে। 2 ঘন্টা অলরেডি হয়ে গেছে, 10টার সময় আমাদের বাসটি ছেড়েছিল, আর এখন বাজে 12টা। তো এখনও 6.5 ঘন্টার পরে আমরা পৌঁছাবো মিলান। মিলান পৌঁছানোর পরে ওখান থেকে মেট্রো নিয়ে সিটি সেন্টারে যাব আমার রুমে। তা দেখতে পাচ্ছেন এই কোম্পানির বাসটার নাম হচ্ছে ইতা বাস। ভাই, বাইরে অনেক ঠান্ডা, যে কারণে আমার হাতটা থরথর করে কাঁপছে। বাসের মধ্যে আমি আমার যে মাইক সেগুলোকে চার্জ দিলাম, চার্জ করার পরেই ভিডিওটি বানাচ্ছি আমি।